বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন অঙ্কের সম্ভার নিয়ে এসেছি। তোমরা খুব সুন্দরভাবে এই অঙ্কটাকে দেখো, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কত সহজভাবে মডেলের মাধ্যমে তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তো আজকে যে অঙ্কটা আছে খুব সুন্দর অঙ্ক। কিছু চিনির বস্তা আছে, প্যাকেট আছে, সেগুলো একটা বাক্সের মধ্যে থাকা অবস্থায় তার ওজন কত আর কীভাবে কেউ সহজতম একটা গুণ ভাগ বিয়োগের একটা সুন্দর অঙ্ক, ঠিক আছে? তো মডেলটাকে দেখে নাও, দেখার পরে কিন্তু তোমাদের অঙ্কটা বোর্ডে করিয়ে দেবো। খুব সুন্দরভাবে আগে মডেলটা তোমরা বুঝে নাও। দেখো এই অঙ্কটা কি বলছে, কোন অঙ্ক? প্রথমে যে নিজে করি এক দশমিক একের পাতা চার অঙ্ক ছ নম্বর। ছ নম্বর বলছে একটি বাক্সে, ধরো একটি বাক্স বারোটি চিনির প্যাকেট আছে। বারোটি চিনি মানে এখানে দেখো চিনি বারোটা আছে, তিনটে তিনটে করে থাক লাগানো আছে। প্রতিটি চিনির প্যাকেটের ওজন দুই দশমিক চুরাশি কিগ্রা। দেখো দুই দশমিক চুরাশি কিগ্রা প্রতিটি চিনির ওজন আছে। বারোটা যে চিনির প্যাকেট আছে প্রত্যেকটির ওজন দুই দশমিক আট চার কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা হলে এই বাক্সটা প্লাস মানে এই বাক্স প্লাস এই চিনি বারোটা চিনির যে ওজন দুই দশমিক আট চার করে করে যে ওজন বারোটার, তার কি বলছে, তার মোট ওজন ছত্রিশ কিগ্রা। দেখো লেখা আছে ছত্রিশ কিগ্রা। এখানে বারোটি চিনির ওজনের ওজন আমরা তাহলে বার করব, হিসেব করে দেখি বাক্সটির ওজন কত হবে। তাহলে এখানে কিন্তু অঙ্কটা বলে দিয়েছে যে বাক্স সহ এই যে চিনিটা আছে বারোটা চিনির প্যাকেট, সেই প্যাকেটগুলো ওজন হচ্ছে দু কেজি চুরাশি গ্রাম করে দুই দশমিক আট চার গ্রাম বা দুই দশমিক আট চার কিগ্রা, সেইগুলো সমেত বাক্সটার ওজন ছত্রিশ। তাহলে আমরা সহজভাবে বুঝতে পারি এই যে চিনিগুলোর ওজন যা আছে সেই ওজনটা যদি এই ছত্রিশ কিগ্রা থেকে বাদ দিয়ে দিই তাহলে আমরা বাক্সের ওজন পেয়ে যাব। তাহলে চলো আমরা কিভাবে ওইটা সুন্দরভাবে করে দিতে পারি বোর্ডের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এবার দেখো বোর্ডে ওই অঙ্কটা কিভাবে করতে হবে। এখানে কি আছে, একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট আছে আমরা শুনেছি, প্রতিটি চিনির প্যাকেটের ওজন দুই দশমিক চুরাশি কিগ্রা। তাহলে আমরা কি করব, প্রথমেই সম্পূর্ণ চিনির ওজন কত আছে সেটা বার করব। খুব সহজ অঙ্ক, এক একটা কত আসছে দুই দশমিক আট চার, দুই দশমিক আট চার কিগ্রা, ঠিক আছে? তাকে কি করব, বারোটি চিনির প্যাকেট, বারোটি চিনির প্যাকেট প্যাকেট দিয়ে গুণ করবো, তাই না? গুণটা করে নিই, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ছয়, হাতে হলো এক, দুই দুগুণে চার একে পাঁচ, এটা এটা গেল, চার একে চার, আট একে আট, দুই একে দুই, আট, ছয় চার দশের শূন্য, হাতে হলো এক, পাঁচ একে ছয় আটে চোদ্দো চার, হাতে হলো এক, দুই একে তিন। তাহলে এইখানে যে দশমিক আছে তোমরা তো ভালো করেই জানো, ডান দিক থেকে যটা পড়েছে বাঁ দিক ঠিক ডান দিক থেকে নিচের তটার পরে দশমিক পড়ে যাবে, চৌত্রিশ দশমিক শূন্য আট কী হবে কিগ্রা। এখানে কি হলো বলতো, বারোটি চিনির প্যাকেটের যে ওজন সেটা এটা দাঁড়ালো। আমরা ঐকিক নিয়মও করতে পারি যে বারোটি চিনির দাম এত এত এত, কোনো দরকার নেই, আমার সুন্দরভাবে সহজভাবে করে নিলাম। এবার কি আছে, এই চিনির ওজন যুক্ত বাক্সের ওজন বলে দিয়েছে, কত বলেছে? ছত্রিশ কিগ্রা, ছত্রিশ কিগ্রা। তাহলে আমরা কি বুঝলাম, চৌত্রিশ পয়েন্ট শূন্য আট কিগ্রা যুক্ত বাক্সের ওজন সমান ছত্রিশ কিগ্রা। তাহলে সহজ অঙ্ক। তাহলে আমরা যদি এখানে পাই যে বাক্সের ওজন এবং চিনির ওজন মিলে যদি ছত্রিশ কেজি হয়, তাহলে আমরা লিখতেই পারি বাক্স ও বারোটি চিনির প্যাকেটের ওজন সমান ছত্রিশ কিগ্রা। তাহলে এখানে কি হয়েছে, বাক্স ও, বা এখানে যদি আমরা এমনও লিখি বাক্স যুক্ত বারোটি চিনি প্যাকেটের ওজন ছত্রিশ কিগ্রা, তাও হবে। এবার কি করব, এখানে কি আছে, এটা এটা কি বেরিয়েছে, বারোটি চিনির দাম বেরিয়েছে। তাহলে আমরা যদি এখানে বারোটি চিনির দাম যদি আমরা পেয়ে থাকি, বারোটি চিনির দাম সবই এইভাবে লিখে দেবে, বারোটি চিনির দাম সরি বারোটি চিনির প্যাকেটের ওজন হচ্ছে কত, চৌত্রিশ দশমিক শূন্য আট, চৌত্রিশ দশমিক দশমিক শূন্য আট। এটা একটু সরিয়ে দিই, এটার জন্য আমার বিয়োগ করতে গেলে লাগবে, যেটা শূন্য করে দিলাম একই মান হলো, এটা হচ্ছে কিগ্রা হলো, ব্যাস। তাহলে এটা যদি বিয়োগ করে দিলে কি পাবো, এখানে বাক্স বাক্স যেটা ওজন ওজন পাবো। তাহলে শূন্য শূন্য ধরবো, দশ থেকে আট বাদ দিলে কত হয় দুই, এখানে এক এলো, দশ থেকে এক বাদ দিলে কত হয় নয়, চার একে পাঁচ হলো ছয়। তাহলে এক দশমিক বিরানব্বই কিগ্রা বাক্সের ওজন। কত সহজভাবে কিন্তু অঙ্কটা হয়ে গেল। সমস্ত ব্যাপারটা আমরা দেখে নিলাম যে বাক্সের ওজন সমান চিনির ওজন যদি এটা হয়ে থাকে, সেখান থেকে আমরা এই বারোটি চিনির প্যাকেটের ওজন যেটা আছে চৌত্রিশ দশমিক আট শূন্য আট কিগ্রা বাদ দিয়ে দিলাম, সেখানে পেয়ে গেলাম কত আমরা বাক্সটি শুধু ওজন পেয়ে গেলাম এক দশমিক। তাহলে উত্তর কি লিখবো? বাক্সটির ওজন এক দশমিক নয় দুই কিগ্রা। এই যে তুমি দেখছো না, এই যে করলাম, নিচের মডেলটা থেকে কিন্তু আরো সুন্দর করে বুঝিয়ে দিলে তোমরা এবার বুঝতে পেরে যাবে। চলো মডেলটা দেখে নিই। দেখো এই যে মডেলটা কি বলেছিল, এই বাক্সের মধ্যে এই যে আমাদের চিনিগুলো আছে না, বারো প্যাকেট চিনি, বারো প্যাকেট চিনি কিন্তু ছিল, ঠিক আছে। এই বারো প্যাকেট চিনির সহ এর বাক্সের ওজন ছিল এই যে ছত্রিশ কিগ্রা। আর আমরা কি করলাম পরবর্তী ক্ষেত্রে এই যে বারোটি চিনির যে ওজন সেটা আমরা প্রথমে বার করলাম। এখানে তোমাদের বোর্ডে দেখেছিলে যে আমরা সেটাকে বার করেছি কত, চৌত্রিশ দশমিক শূন্য আট। তাহলে এখানের সঙ্গে যদি চৌত্রিশ দশমিক শূন্য আট আমরা বাদ দিয়ে দিই, দশমিক শূন্য আট বাদ দিয়ে দিলাম, তাহলে কি আসবে বলো তো? তাহলে উত্তরটা আসবে এক দশমিক নয় দুই। তাহলে আসবে তোমার এক দশমিক নয় দুই। এই যে উত্তরটা আমরা প্রথমে করেছিলাম মনে আছে? তাহলে এখানে চিনির বস্তাগুলো যদি আমি বাদ দিয়ে দিই, এখান থেকে ছত্রিশ কিলো থেকে এটা আমি বাদ দিয়ে দিলাম, ওজন করলাম, প্রথমে বার করলাম কত, চৌত্রিশ দশমিক শূন্য আট, চৌত্রিশ দশমিক শূন্য আট। এবার যদি আমি এটা ওজন করি তাহলে আমি পেয়ে যাবো এক দশমিক নয় দুই কিগ্রা। এটাই হচ্ছে এই মডেলের দেখার জন্য তোমাদের সুবিধা। সুন্দরভাবে অঙ্কটা তোমরা বুঝতে পারলে। তাহলে এই কোন ধরনের অঙ্ক যখন আসবে ঠিক এই পদ্ধতি যদি করে যাও তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এই অঙ্কটা এইভাবেই তোমরা ভালো করে করে নেবে। যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পথে পরের অঙ্কগুলো পাওয়ার জন্য। তোমাদের বন্ধুদের মধ্যে এইগুলো, এই যে ভিডিওগুলো হচ্ছে সেগুলো তোমরা পৌঁছে দেবে, তাহলে তুমি এবং তোমার বন্ধুরা কিন্তু খুব ভালোভাবে অঙ্ক শিখতে পারবে। তোমরা খুব ভালো থাকো, আগামী অঙ্কের জন্য অপেক্ষা করো। আবার তোমাদের কাছে নতুন অঙ্কের ডালি নিয়ে তোমাদের কাছে আসবে তোমাদের দীপ স্যার। ধন্যবাদ।
Yeah.